ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রার্থী যারা নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে জিএস হিসেবে বিজয়ী হওয়া জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া এটা ব্যক্তি পরহাত কিংবা ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় করবেন দেখালে সুবিদলে আমি যদি আমার পথ ছলায় কোনো ভুল করি কোনো ভুল পথে পা বাড়াই কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্বদার শিক্ষার্থীদের কাছে বিশ্বদার শিক্ষার্থীদের সাথে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনার কাট গড়া ধার করেন এবং একদম যেভাবে শুদ্ধ দিলে পরে আমার জন্য সে পত্রটা সঠিক পথে যায় সেভাবে যেন সেই বিশ্বদার শিক্ষার্থীরা আমাকে বুঝে দেন সেই কামনা করব একই সাথে আমার জায়গা থেকে এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের আল্লাহ করি আল্লাহ রব্লা আলমান দেয় এবং একই সাথে আমার দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খ্যান না হয় শিক্ষার্থীদের প্রত্যাশার খ্যান না হয় কোনো অপরচুনিটির খ্যান না হয় যেটির মধ্য দিয়ে কাল কেমতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জব দিতে মুখোমুখি হতে হবে আল্লাহ রাবুল আলমের কাছে দোয়া করছি আল্লাহ রাবুল আলমের যাতে আগামী পথ চলা শিক্ষার্থীদের আমার রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে সাহায্য চাইবো শিক্ষার্থীদের কাছে আমাকে সেভাবে পরামর্শ সামগ্রিক পর্যালোচনা দিয়ে সহযোগিতা করেন একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসুর ব্যাপারে কনসার্ন ছিলেন ডাকসুর বিজয়ে খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন তাদের প্রতি বিভিন্ন অনুরোধ রাখবো আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না কিন্তু শুধুমাত্র আল্লাহর কাছে সুক্রিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস যে আমানতটা আমরা কিভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটি কিভাবে করবো সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে বই প্রকাশ ঘটানোর মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই সেজন্য আহ যে যার জায়গা থেকে খুশি হয়েছে আনন্দিত হয়েছেন আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে এবং আহ যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে পারছি না এটি মূলত শিক্ষার্থীদের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদের সে আমানত আদ রক্ষা করতে পারবো না শিক্ষার অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা সে পরীক্ষা আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন আমাদের যারা আছেন প্রত্যেকের জন্য সেটি বিশাল পরীক্ষা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা কদিন আমরা দায়িত্ব আমাদের পালন করে যাব ইনশাল্লাহ আমি সংক্ষেপ করছি আপনার সবাই কলাম সাংবাদিক বন্ধুগণ সমাপনী কথা নিয়ে আসা আজকের এই ঘোষণা পরবর্তী আহ প্রেস কনফারেন্সে সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপি পদপার্থী যিনি ছিলেন এবং এই শিক্ষার্থীদের ম্যান্ডেটে বিপি পদে যিনি বিজয় লাভ করেছেন মোহাম্মদ আবু সাদিক তাহে ভাইকে অনুরোধ করছে কথা নিয়ে সালামু আলাইকুম আপনাদের নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকসু প্রজন্মের ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকশো নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে আমরা শুরুতেই প্রত্যাশা শুরু করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রত্যেক ক্যাম্পাসে ক্যাম্পাস গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একসাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের স্বৈরেশার বিরোধী আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে পড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার পাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ সরকারের সকল প্রিয় উপস্থিতি ডাকশো নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা দৃঢ়কন্ধে বলতে চাই ছাত্রীবাতনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা سابقا এমএসএম ফরহাদ মহিউদ্দিন খান সহAppCompat শিক্ষার্থীwidetilde আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সেই আমানতের যথাযথ হল আদায় করব ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস গিনির না হওয়ার কথা আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আমি ডাকসুর

সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসুর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না শিক্ষার্থীদের যে সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছে নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাক্তার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহস ঢুকিয়েছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে প্রতিজ্ঞা করছি আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মের পথের যে আমরা সবাই একসাথে কাজ করব আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভারনমেন্ট এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তার আবাসন নিয়ে ভাবতে হবে না তার খাদ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্য নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের সেটা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা আমরা আমাদের এই ক্যাম্পাস স্বপ্নের ক্যাম্পাস বিনিময় না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ একই সাথে এই ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল আমরা তাদেরকে সহযোদ্ধা হিসাবে বলতে চাই কারণ জুলাই আন্দোলনে এখানে যারা পার্টি ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম আমাদের সহযোদ্ধারা তাদের যে ইস্তেহার ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে আমাদেরকে গাইড করবে আমাদের যে কোনো ভুল বিষয় যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে আমরা সবাইকে নিয়ে আমাদের সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যেই আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক করবে নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দেব আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জানাতে সব কবুল করে এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের কথা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের প্যান্ডেলের ডিটেল এবং হচ্ছে আরো যত যত সংক্রান্ত আলোচনা সবগুলো আলাদা একটি প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো হবে আপাতত এটি মূলত শিক্ষার্থীদের আমরাও কোন থেকে এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা বন হয়ে কাজ করতে চাই একজন চারুকলার একজন শিক্ষার্থী ইসলামিক একজন শিক্ষার্থী জগন্নাথ হলের একজন শিক্ষার্থী কিংবা রুগিয়া হলের একজন শিক্ষার্থী অথবা জিয়া হলো একজন শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থীর একজন ভাই হয়ে কাজ করতে চাই সকল ধরনের মত দ্বিমত টাকসু ইলেকশনের আগে কিংবা টাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে পক্ষ বিভক্ত হয়েছে নানা মত হয়েছে সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে সকল শিক্ষার্থী সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েস গুলো রেজ করতে চাই কাজ করতে চাই